বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজ করা ঈদ কালেকশন ড্রেস। এখানে অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট যারা থাকছে, যারা সাথে আছেন সাথেই থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে হোম ডেলিভারি করছি, যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে এখানে। এইটা একটা দেখেন, যেমন দেখছেন কালারটা এমনই হবে। আর এইটা হচ্ছে এই যে, এটা যেমন আছে ম্যাজেন্টা কালারের উপরে আছে, গাঢ় গোলাপি টাইপের কালার। এটা হচ্ছে গোলাপি কালারের ড্রেস, লাখনো ড্রেস। এইটা একটা গাঢ় মিষ্টি কালার। আপনারা চাচ্ছিলেন ড্রেসগুলা, এগুলা যে চলে এসছে, যার লাগে ঝটপট নিয়ে নেবেন। খয়েরি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে একটা ড্রেস, এটা হালকা বাঙি কালার, পানি পানি বাঙি কালার বললেও হয়। আর এটা এই যে হালকা পানি অ্যাশ কালারের মধ্যে আছে। এটা হচ্ছে গুজরাটি কাজের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন ড্রেসটা, চলে এসছে, আপনারা যার লাগে ঝটপট নিয়ে নেবেন। দেখেন ড্রেসটা যে এত সুন্দর হবে। এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটাই যেমন হবে এইভাবে আছে। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। আর এইটা হবে হাতার কাজটা। হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে কাজ করা আছে, দারুণভাবে গুজরাটি কাজ করা আছে। আর ব্যাক সাইডে যে ছিটাই কাজ করা আছে, ঘন করে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা। নেক সাইডটা এই যে এমন আছে এইভাবে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না। দেখেন ওড়নাটা কত দারুণ হবে, গুজরাটি কাজের মধ্যে আছে, বেক্সি ভলের মধ্যে আছে। এই যে এত সুন্দর হবে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে, ডলার ওয়ার্ক করা আছে, দারুণ হবে এই ওড়নাটা। টার্সেল করা আছে, পাইপিং করা আছে, এই যে এত সুন্দর হবে।
যার লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, মাত্র 2300 টাকা দাম। গুজরাটি ড্রেস, এগুলো দেখবেন অন্য অন্য জায়গায় আরও অনেক দাম বেশি, যাক সেটা তাদের ব্যাপার। মাত্র 2300 টাকা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে নকশি ড্রেস, আপনারা চাচ্ছিলেন এইগুলা, চলে এসছে ড্রেসগুলা। দেখেন কত সুন্দর হবে, দারুণ কাজের হবে। এইভাবে আছে, নকশি ডিজাইনের মধ্যে, নকশি সেলাইয়ের মধ্যে আছে। এটা হচ্ছে এই যে নিচের প্যানেলটা এমন সুন্দরভাবে কাজ করা আছে, অনেক দারুণ হবে। ড্রেসটা দেখতে যেন ভালো লাগে। আর এই বেক্সি ভয়েলের সিল এটা উঠে যাবে। আর এটা হচ্ছে এই যে নেক সাইডটা, নেক সাইডটা যে এত সুন্দর হবে, ডলার ওয়ার্ক করা আছে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, ঘন করে ঘন করে ছিটাই কাজ করা আছে। এটা এমন হবে, ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। বডি 60 আপ আছে। দেখেন এটা কত সুন্দর হবে, হাতাটা এমন হবে। এগুলা ঈদ কালেকশনের ড্রেস, দেখেন কত দারুণ হবে এটা। তাহলে ওড়নাটা দেখাই। এইটা হচ্ছে ওড়না, এটাতে কুশি কাজ করা আছে চারিদিক ঘোরায়। এই যে ওটা হবে ওড়নাটা, দেখেন ড্রেসটা দেখতেই যেন ভালো লাগে, এত দারুণভাবে কাজ করা আছে, অপূর্ব। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। ওড়নাটা দেখেন এই যে এমনভাবে চারিদিক ঘোরায় পার করা আছে এবং এই যে এত সুন্দরভাবে ড্রেসটা করা আছে, এমন হবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। আপনারা ঝটপট নিয়ে নেবেন যার লাগে। এই ড্রেসগুলোই দেখবেন অন্য অন্য জায়গায় দাম বেশি। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস। এটা হচ্ছে এই যে কাঁথা স্টিচের মধ্যে আছে। দেখেন কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। এটা এমন হবে ড্রেসটা, এভাবে আছে। এই যে দেখেন, এটা আছে গিয়ে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে, অনেক চওড়া করে কাজ করা আছে এবং কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, সুতার কালার কম্বিনেশন দারুণ হবে। আর এইটা হবে যে নেক সাইডটা, নেক সাইডটাই যে এমন হবে, এইভাবে ডিজাইন করা আছে, দারুণভাবে ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে দেখেন, পুরো হাতাতে কাজ করা আছে, দারুণ লাগছে দেখতে। এই যে এত সুন্দর হবে দেখেন, এইভাবে করা আছে হাতাটা, পুরো হাতাটাতে দারুণভাবে কাজ করা আছে। যখন তৈরি করবেন সম্পূর্ণ হাতায় কাজ দেখা যাবে। তাহলে ওড়নাটা দেখাই, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাগুলা, দেখতেই যেন ভালো লাগে। অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। দেখেন এইভাবে কাজ করা আছে, এত চওড়া করে কাজ করা আছে এবং অনেক সুন্দর ডিজাইনটা। এটা এমন হবে, এইভাবে আছে, চারিদিক ঘোরায় এমন চওড়া করে পার করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, ঈদ কালেকশনের ড্রেস এগুলা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দাম। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, আপনারা চাচ্ছিলেন এই ড্রেসগুলো চলে এসছে আবার, আপনারা ঝটপট নিয়ে নেবেন যার লাগে। দেখেন কত সুন্দর কালারটা, গাঢ় মিষ্টি কালারের মধ্যে আছে, অনেক দারুণ হবে ডিজাইনটা, এইভাবে আছে ড্রেসটা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আর এই সম্পূর্ণ ড্রেসটাই এইভাবে কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা আছে পুরো ড্রেসটা। আর ব্যাক সাইডে যে ডিজাইনটা করা আছে দারুণভাবে। আর এইটা হবে যে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে, বেক্সি ভয়েলের মধ্যে আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, দারুণ হবে এটা। আর তাহলে ওড়নাটা দেখাই, এইটা হবে ওড়না, অনেক চওড়া করে পার করা আছে, চারিদিক কুশি কাজ করা আছে, অনেক সুন্দর হবে ওড়নাটা। এই যে এমন হবে দেখেন, বিশেষ করে কালারটা অনেক দারুণ, ড্রেসের কালারটা গাঢ় মিষ্টি কালার, অনেক সুন্দর কালার। এভাবে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে আর একটা ড্রেস, এটা দেখেন, এটা জামদানি ডিজাইনের মধ্যে আছে। এটাই যেমন হবে এভাবে আছে, বেক্সি ভলের মধ্যে আছে। এই এমন হবে। নিচের প্যানেলটা দেখেন কত চওড়া করে কাজ করা আছে, অনেক চওড়া করে কাজ করা আছে। এভাবে হবে কাজটা। নিচের প্যানেলটা দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আর এইটা হবে নেক সাইডটা, এই যে নেক সাইডটা এই যে এমন হবে, দেখেন এত সুন্দর হবে। জামদানির ডিজাইনটা অনেক দারুণ হবে। আর এটা হবে এই যে ব্যাক সাইডের কাজটা এই যে এমন হবে, অনেক চওড়া করে কাজ করে দেওয়া আছে। আর এটা হবে হাতার কাজ, দেখেন হাতার কাজটা এত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে, এত চওড়াভাবে কাজ করা আছে। এবং এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এমন কুশি কাজ করা আছে, এইভাবে আছে ওড়নাটা। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, চারিদিক ঘোড়ায় পার করা আছে দারুণভাবে এবং কুশি কাজ করা আছে। এই যে এত বড় ওড়নাটা হবে, দেখেন কত সুন্দর হবে ওড়নাটা। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, অনেক দারুণ কালারটা, অনেক স্ট্যান্ডার্ড কালার এগুলা। দেখেন কত সুন্দর ড্রেসের কালারটা, দেখতেই যেন ভালো লাগে। এটা এমন হবে এবং সুতার কম্বিনেশনটা, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এই যে এমন হবে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগে, দারুণ হবে কালারটা। এই যে দেখেন কত সুন্দরভাবে চওড়া করে কাজ করা আছে নিচের প্যানেলটাতে এবং ড্রেস, পুরো ড্রেসে এমন দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে ড্রেসটা। এই যে এত সুন্দর হবে। এবং এইটা হবে ব্যাক সাইডের কাজ, এমন চওড়াভাবে কাজ করে দেওয়া আছে। আর এইটা হবে যে হাতার কাজটা, দেখেন এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে, অনেক সুন্দর হবে ড্রেসটা। তাহলে এবারে ওনারা দেখাই। এইটা হচ্ছে ওড়না, কুশি কাজ করা আছে এবং এই যে এইভাবে আছে ওড়নাটা, চওড়া করে পার করা আছে এবং এই যে এভাবে সাইড থেকে এই যে পার করা আছে, এইভাবে ওড়নাটা কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে, কালারটা অনেক দারুণ হবে, ড্রেসটা দেখতেই যেন ভালো লাগছে।
ড্রেসের কালারটা অপূর্ব। তাহলে এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে ড্রেসটাই, যে এমন হবে এভাবে আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, দারুণ হবে ড্রেসটা। এই যে এইভাবে আছে দেখেন পুরো ড্রেসটা, এই যে এত সুন্দর হবে, এত দারুণ হবে, দেখতে ভালো লাগছে ড্রেসটা, অনেক দারুণ। নিচের প্যানেলটা অনেক চওড়া করে কাজ করা এবং এটা হচ্ছে নেক সাইডটা। নেক সাইডটা এত দারুণভাবে ডিজাইন করা আছে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে, এইভাবে ছিটাই কাজ করা আছে। আচ্ছা, তাহলে আর এবারে দেখাবো হাতাটা। হাতাটার কাজ হবে এমন, এইভাবে আছে হাতাটার কাজটা দেখেন, একটা দারুণভাবে পার করা আছে এবং এইভাবে কাজ করা আছে। যখন তৈরি করে পরবেন এই ড্রেসগুলো দেখতে অনেক দারুণ লাগবে। এবার এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। আর কুশি কাজ করা আছে চারিদিকে ঘোরায়, এই যে এইভাবে কুশি কাজ করা আছে, এমনভাবে দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে ওড়নাটা। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, দাম মাত্র 2200 টাকা। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।